এটা কি চুলে কালার চলছে না ফেসিয়াল চলছে চুলে?
এটা হলো চুলের তৈয়ার করা হচ্ছে।
ফেসিয়াল। আপনি কি চুলে কালার দিতে আসছেন না ফেসিয়াল করতে আসছেন চুলে?
না না না, এটা আমরা চুলটা লেপতে আসছি,
আসলে
গোবর মাখা ডিশে গোবর মাখা।
কাদা মাখা দিয়ে আমরা লেপে দিলাম তার চুলটি।
এই কালারটার নাম কি কালার একটু বলবেন দর্শকদের? আপনাদের জানতে চাই আপনাদের কাছে দর্শকে যে এটা কি কালার।
এটা হলো গোদরেজ কোম্পানির গার্নিয়ার একটা বার্গেন্ডি কালার, ঠিক আছে।
তাই আসলে এই কালারটা করার পরে কিরকম হবে চুলে একটু যদি বলতেন।
এটা রোদ্রে গেলে একটা গোলাপি কালার পাবেন, শ্যাওলায় আসলে কালো। আর এটা সবচেয়ে উপকারিতা হলো অ্যালোভেরা থাকাতে চুলটা আপনার অনেকটাই সিল্কি থাকার চেষ্টা করে।
তাই তাই যেমন উদাহরণস্বরূপ কি আপনার মাথা,
যেটা নাকি আপনারা জি উদাহরণস্বরূপ আমার মাথা, সেটা হলো একটু আসেন দেখাই, এই যে দেখেন লাইটের আলোতে দেখছেন, এটা মানে ঠিক আছে, এটা হলো লাইটের আলোতে যেরকম এর চেয়ে সুন্দর হবে যখন রোদে যাব।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ আসলে বাস্তবে তো একটু লাড়া দেন তো, চুলটা লাড়া দিয়ে দর্শকদের একটু দেখান যে কেমন। হ্যাঁ আসলে কি এরকমই হবে না?
জি জি এরকম হবে।
এটা স্যাম্পল না?
হ্যাঁ, এটা আমি আরো এক মাস আগে করাইছি তো, এটার যে আরো সুন্দর হবে।
হ্যাঁ তাই যাই হোক, ধন্যবাদ আপনাকে আপনি সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য।
জি
আর এরকম সুন্দর সুন্দর কালার নিয়ে আসবেন, গোবর মার্কা কালার, ঠিক আছে? আপনার দোকানের লোকেশনটা বলবেন স্যার?
মোহাম্মদ পানালিয়া বটতলা পল্লী বিদ্যুৎ সংলগ্ন মেধা কমপ্লেক্সের অপর পাশে।
তাই আপনার কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
ঘুম আসে।
কারণ আগে তো ভাবছিলাম যে কালার করবো, এখন দেখি গোবর করতেছে, কি যে হইব, আমার তো ভয়ই লাগতাছে।
আসলে অবিকল কিন্তু মাথায় পিঙ্ক কালার, কিন্তু দেওয়ার পরে এরকম হয়ে যাবে।
আমার কাস্টমার সার্ভিসটা চাওয়ার সময় আমাকে বলতেছে এরকম এরকম, এখন আমি দেওয়ার সময় বলতেছে ভাই এরকম কি মাখতেছেন, আমার তো প্রচন্ড ভয় লাগতেছে, থাক ভাই আমি দেবো না।
আপনারা বলে দেন অ্যামাউন্ট কিন্তু বেশি লাগে, অ্যামাউন্ট কম। কত টাকা লাগবে কোন
দেন ভাই।
পেশা হেতে পেশা হে।
পেশা? ভাই এটা তো বাংলাদেশে চলবো ভাই, আমি বিদেশি ভাই মানুষ, আমার কাছে টাকা পয়সা নাই ভাই, এই টাকাই আছে আমার কাছে ভাই।
না ভাই, আমাদের ওই বিদেশি টাকা লাগবো না, আপনি বিল দেন। বেশি হয় না তো ভাই, 500 টাকা ভাই মাত্র।
ভাই দুঃখিত, আমার ক্ষমা, আমার ভুল হয়ে গেছে, আজ আমার কাছে টাকা নেই,
টাকা নাই। আপনি তাহলে একটা কাজ করেন, আপনি বাড়িটা ধুয়ে দেন, বাড়ি ধোয়ার পরে কিছু মানে ওখান থেকে আর কি কমিশন হইব, ঠিক আছে? দেন।
এটা ধুতেই হবে ভাই, ক্ষমা করলে হয় না, আমার ভুল হয়ে গেছে দাদা, আমি বাটি ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ ধুতেই হবে, বাটিটা ধোন। না না, আগে বাটি ধোন, নাহলে 500 টাকা দেন। হ্যাঁ, বাটি ধুয়ে তারপরে এই যে টাকা টাকা পড়ে এই যে
আমার জামিল ভাই।
এই যে এই আমরা কাস্টমার দিয়ে কাজ করাইতেছি, কারণ ওই যে টাকা দিতে পারতেছে না, তাই আর কি কাস্টমার দিয়ে কাজ করাইয়া আমাদের টাকা উঠাই রাখতেছি।
টাকা পরিশোধ করতেছি।
হ্যাঁ, এরকম যাদের কাছে টাকা থাকবে না, আইসে দোকানে কাজ করে দিয়ে যাইবেন, ব্যাস টাকা মাফ করে দেওয়া হইব না।
এরকম সুযোগ আমাদের দোকানে আছে।
মানে এরকম সুযোগ আমাদের দোকানে আছে। যেমন এই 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 যে এই ভাইটাকে দেখছেন না, এর চুলটা সিল্কি করে দিছি, কিন্তু উনি টাকা না দেওয়ার কারণে এনার দিয়েও কাজ করাইছি, ঠিক আছে। এনার দিয়ে কি কাজটা করাইছি, না এর চুলটাকে কালার করাইছি এনারে দিয়ে, ঠিক আছে।
না, ভিডিওটা পরে দেখাবো।
এর টাকা পরিশোধ করাইছি এনারা দিয়ে। এখন এনার আবার বাটি দিয়া বাটি ধুয়ে আবার যে টাকা পরিশোধ করতেছে। হ্যাঁ, আমাদের সাথেই থাকুন এরকম মজার মজার ভিডিও দেখতে।